নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি রাজতনয়া। আরজিকর খুন এবং ধর্ষণের ঘটনায়, এক ছাত্রীকে খুন এবং ধর্ষণের ঘটনায় আজকে 164 দিন পার হয়ে গেছে, কিন্তু শনিবারে, ঠিক শনিবারে জানা গিয়েছিল একমাত্র দোষী হিসেবে সাজা ঘোষণা করা হবে সঞ্জয় রায়কে এবং সেই সাজার শুনানি হবে আজ সোমবার। আজ সোমবার 2টো 48 নাগাদ সঞ্জয়ের সাজা ঘোষণা হয়। বিচারপতি তাকে সাজা হিসেবে ঘোষণা করে, তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হবে, ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডে সাজায় দণ্ডিত করা হচ্ছে সঞ্জয় রায়কে। এবং শুধু এখানেই শেষ নয়, এর পেছনে বহু প্রশ্ন লুকিয়ে রয়েছে মানুষের মনে, দর্শকদের মনে। ঠিক সেই প্রশ্নগুলোর উত্তর পেতে আজকে আমরা চলে এসেছি ঠিক আপনাদের মাঝখানে, যারা এই ঘটনার সাক্ষী ছিলেন এবং এই ঘটনার লড়াই বহু আন্দোলনের সাক্ষী হিসেবে ছিলেন। ঠিক আপনাদের কাছ থেকে আমরা জেনে নেব বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলি এবং আপনাদের মতামত।
পুরোপুরি কী বলে মানে আরে পেলভিক বোন ভেঙে গেছে, অতগুলো ইনজুরি হয়েছে, কী করে হবে? And Sanjay is just a scapegoat here. মানে এটা প্রথম থেকেই বোঝা গেছে পুলিশ আর সরকার প্রথম থেকে যারা আসল অপরাধী তারা নিশ্চয়ই রাঘব বোয়াল টাইপের কেউ, ওই জন্য তাদেরকে পুরোপুরি আড়াল করেছে এই ব্যাপারটা। মানে এটা তো ঠিক আছে সঞ্জয়, তাও আমি আজকে প্রে করছিলাম যাতে ওর ফাঁসি না হয়, অ্যাটলিস্ট যদি কোনোদিনও সুযোগ পায় কথা বলার। কি অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম ও কেন নাম নিচ্ছে না, মনে হয় ও জানেও না কি ওকে মানে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিল, কি করে ওকে ওখানে প্লান্ট করেছে, কেন হতে পারে ওকে কোনো কাজ দিয়ে পাঠিয়েছিল, কারণ কি একটা সিসিটিভি ফুটেজে ওকে ছাড়া অন্য কাউকে দেখা গেল না। এটা আর যারা আর ইয়ে কী বল যাদের সাথে ও ইয়ে করেছিল বলে মানে আরে সেদিন হয়তো ডিনার করেছিল, তো তারা কোথায়? এতে সিবিআই এটা কীরকম তদন্ত করছে? আর সিবিআই এর পক্ষেও আমি জানি না কতটা এরপরে মেয়েটার মা বাবা খুব আশাবাদী, কিন্তু কতটা কি হবে, because এটা একটা ইম্পসিবল কেস। মানে পুলিশ যে এত ভালো করে ওটার মানে পুলিশ যেরকম কিছু কাউকে অপরাধীকে ধরতেও পারে সেরকম করে প্রমাণগুলোকে কিন্তু একদম মানে ইয়ে করে দিয়েছে, মানে মানে পুরোপুরি স্পয়েল করে দিয়েছে। ওই জন্যই 4 দিন চেয়েছিল, যখন দেখলো 4 দিনে মানে মানে পরের দিনই হাইকোর্ট দিয়ে দিল সিবিআইকে, তারপরে আরজি করে একটা অ্যাটাক করিয়ে দিল, অ্যাটাক করিয়ে দিয়ে যেটুকু ছিল সেটুকু সব কিছু শেষ হয়ে গেল। এবার তাও এবার যদি হোপফুল মানে ভগবানের ওপর বিশ্বাস রাখা ছাড়া আর কোনো কাজ নেই, যে মানে যদি আসল অপরাধীরা ধরা পড়ে, কারণ নয়তো এরকম অপরাধ আবার হবে, প্রত্যেকবার হবে এতে, কারণ কি এরাই তো আসল, কারণ কি তারা এখন হাসছে কি ঠিক আছে চলো সঞ্জয়ের তো যাবজ্জীবন হয়ে গেল, আমরা we are saved, but মানে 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 হওয়া উচিত না এটা কখনো। আর এটা পশ্চিমবঙ্গে হয়, ভারতেও হয়, এর আগেও আমরা দেখেছি নির্ভয়া দিল্লিতে যে কেসটা, তো সেখানেও তো ফাঁসি দেওয়া হয়েছে। জুভেনাইল যে জুভেনাইল ছিল সে সব থেকে বেশি ক্রাইম করেছে, কিন্তু তাকে কী করলো, সে জুভেনাইল বলে ছেড়ে দিল। এটা তো ঠিক না কখনো। তারপরে এই যে আবার এরম হলো, এদেরকে যদি না পানিশ করা হয় আবার হবে, বারবার করে হবে। কিন্তু ওদেরকে ওরা মানে হতে পারে ও করেছে, আমি বলছি না দ্যাট ইয়ে মানে কি বলবো, সঞ্জয় পুরোপুরি ইনোসেন্ট, কিন্তু ও একা না, ওর পক্ষে একা সম্ভব না করা। আর সব থেকে বড় কথা, ওর মোটিভ কি? ও কি মেয়েটাকে আগে থেকে উত্ত্যক্ত করতো? মেয়েটা তো তাহলে ওর মা বাবাকে নিশ্চয়ই রিপোর্ট করতো এই ব্যাপারটা, যে হ্যাঁ আমাকে জানো তো এরকম একটা ছেলে উত্ত্যক্ত করে। ও হঠাৎ করে একটা অজানা অচেনা ওপরে উঠে গেল, সেমিনার রুমেই চলে গেল। আর সেমিনার রুম যে আসল যে মানে ওটাই যে ক্রাইম স্পট, সেটাই তো এখন অবধি সিবিআই পারেনি ধরতে। তো প্রচুর প্রশ্ন আছে, মেয়েটার মা বাবার যেমন প্রশ্ন, ডাক্তারদের প্রশ্ন, মানুষের মনেও অনেক প্রশ্ন। বাট সবাইকে এটাই বলবো যে যাতে এই যে বিক্ষোভটা সেটাকে যাতে জিইয়ে রাখে। মানে এটা যদি এত বড় একটা কাণ্ড ঘটলো, এত প্রোটেস্ট হলো, আন্দোলন হলো, এরপরেও যদি সব থেমে যায় না, তারপর এরপরে না অপরাধীরা আরও মানে অপরাধ আরও বাড়বে। মানে এত বড় কাণ্ড যদি একটা এইরকম ফল হয়, তাহলে তো ছোটোখাটো অপরাধ ঘটবে। আমরা এরপরেও দেখেছি অনেকগুলো রেপ হয়েছে, মার্ডার হয়েছে। হ্যাঁ, তো এইটার একটা মানে মানে অন্য রকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। শুধুমাত্র সঞ্জয়ের না, ও একা না, এটা আমরা সবাই জানি, কিন্তু কারা এটাকে আমরা বার করবো কি করে? মানে রিয়েলি অ্যান ইম্পসিবল কেস, এটা টুকুই বলবো।
ধন্যবাদ।
ওকে ফাঁসি দেওয়া উচিত ছিল, ফাঁসি দিলে ভালো হতো, কারণ বাঁচিয়ে রেখে লাভ নেই। বাঁচিয়ে রেখে লাভ নেই মানে ওকে বসে বসে খাওয়াবে যাবজ্জীবন, এরাই ঠিক হলো না। এবং ওর পেছনে আরও মাথা আছে, ওর পেছনে আরও মাথা আছে, ও একা এই কাজ করতে পারে না। এটাই আমি চাই আরও বাকি যারা আছে তাদেরকেও যেন খোঁজা হয়, তাদের ধরে যেন শাস্তি দেওয়া হয়, এটাই আমার বক্তব্য। Okay, thank you.
এই জায়গায় যাবজ্জীবন হলো।
এতে আপনারা কতটা খুশি?
এতে 100% খুশি হওয়া যায়নি।
কারণ?
ফাঁসি হলে 100% খুশি হতো যে এরকম অপরাধ আর কেউ করার সাহস পেত না।
আচ্ছা, ধন্যবাদ।
আমার মনে হয় এটাই এক্সট্রিম শাস্তি, এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে। Thank you.
শুধু কি সেই জড়িত আছে বলে মনে করছেন?
তাই তো মনে হচ্ছে। সিবিআই কি ভুল হবে? মনে হয় না। Thank you.
কিন্তু যথেষ্ট পরিমাণে তথ্য প্রমাণ কিন্তু সিবিআই দিতে পারেনি, যার জন্য ফাঁসির সাজা তাকে শোনাতে পারেনি।
কে বললো আপনাকে দিতে পারেনি?
যথেষ্ট পরিমাণে।
মানে কি চাইছেন, মানে আরো কিছু তথ্য প্রমাণ চাই?
হ্যাঁ, যার ফলে সেটা
তো সেটাকে কলকাতা পুলিশ দিতে পারবে? দেখুন, কলকাতা পুলিশ তো এখানে তো প্রমাণ হয়ে গেল কলকাতা পুলিশ যা বলেছিল সেটাই সিবিআই বলছে।
কলকাতা পুলিশ তো দিতেই পারবে না।
তাহলে কি আপনারাই মানে আপনারা আর বলেননি, মানে সবাই বলেছিল সিবিআই।
কিন্তু যথেষ্ট প্রমাণ হলে এই যেভাবে নৃশংস মৃত্যু হয়েছে, যেভাবে খুন হয়েছে, যার জন্য ফাঁসির সাজা কিন্তু যথেষ্ট ছিল, কিন্তু বিচারপতি সেটা দেয়নি।
ফাঁসির সাজা দিলে আমার, দেখুন ব্যক্তিগত মত আমি বলতে পারি, ফাঁসির সাজা দিলে ব্যাপারটা হয়ে যেত লঘু, মানে ফাঁসি তো ওই তো কালকে পরশু দিন ফাঁসি দিত, মরে তো শেষ। আমৃত্যু কারাদণ্ড আমার মনে হয় বেস্ট হয়েছে।
আমৃত্যু, কারণ যে যতদিন বাঁচবে ততদিন মনে রাখবে।
ভুগে থাকবে যে ওই
বা ফাঁসি বা গুলি করে দিলে তো শেষ হয়ে যেত, সঙ্গে সঙ্গে শেষ। এটা আমার ব্যক্তিগত মত। Thank you.
দেখেছে, ভালো বুঝেছে, তারা দিয়েছে, অসুবিধা নেই। ওরা তদন্ত করে এতদিন ধরে তো তদন্ত চললো, তদন্ত করে যা রায় দিয়েছে দিয়েছে রায়, শাস্তি তো পাওয়া উচিতই ছিল, কিন্তু পুরো যদি ফাঁসিটা হলে আরও ভালো হতো, কেন অন্য লোক করতে ভয় পাবে। এটা জাস্ট কারাদণ্ড হয়ে গেল, তার মানে কি ও তো বেঁচে আছে, ও তো বেঁচে আছে, ওর তো আর কোনো কিছু হয়নি, কিন্তু লোকে ভয় পাবে না তো, আমি করেই আমি বেঁচে থাকবো। আজকে কারাদণ্ড চলে গেলাম, আমি তো আর সুস্থ বাজো, ওখানে তো ট্রিটমেন্ট হবে, খাওয়া দাওয়া পাবে, সব করে থাকবে, কিন্তু মতে যদি ওরম কাণ্ড উনি করে থাকেন তাহলে ওর ফাঁসি হওয়ার সাজা একদম ছিলই পাকা। নাহলে এতদিন ধরে লোকে আন্দোলন করবে কেন? আন্দোলন করেই তো এত কিছু দেখলো, এটা তো মিথ্যেবাজি না, সবই ঠিক ছিল। তা ওকে মৃত্যুদণ্ড এটাই ঠিক ছিল আমার মতে। ওকে।
কারাবাস যেটা দিয়েছে সেটা আমার মনে হয় যে এই দণ্ডটা যদি ঠিকমতো ইমপ্লিমেন্ট করা হয় তাহলে তো ঠিক আছে, মানে অনুশোচনা একটা হবে, অনুশোচনা থেকে এখন ফাঁসি দিয়ে দিলে যেটা হতো ইমিডিয়েট একটা পদক্ষেপ করা হতো, তার কতটা সে অনুশোচনায় ভুগত সেটা মানে সেখান থেকে কিছুই বলা যায় না। এখনও তার অনুশোচনা পুরোপুরি হয়নি বলে আমরা মনে করছি। তা মানে আমৃত্যু যদি সে কারাবাসে থাকে, এই যে তার যে সাফারিংসটা হবে জেলের মধ্যে থেকে এত বছর ওখানে যে থাকবে, তাতে হয়তো কিছু একটা তার মধ্যে একটু চেঞ্জ আসবে, যেটা ভবিষ্যতে সে যখন বেরোবে, যদি বেরোতে কখনো পারে, তাহলে সেটা সমাজের পক্ষে ভালো হবে।
ক্যামেরায় সুইটির সঙ্গে রাস্তনায়া রিপোর্ট, durnibar bangla।